সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? সম্প্রতি বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রশ্ন উপস্থাপন করছি আপনাদের সামনে। আপনারা কেউ কেউ বিরক্ত হচ্ছেন যে সমাধান না বলে প্রশ্ন কেন উপস্থাপন করা হচ্ছে। এর পেছনে নিশ্চয়ই কারণ আছে। দর্শক শ্রোতা, সমাধান কিন্তু আমি আমার জ্ঞানের সীমা থেকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু মনে রাখতে হবে যে আমার জানার বাইরেও আরও অনেক তথ্য থাকতে পারে, আরও বিজ্ঞজন, আরও বিদ্বজ্জন থাকতে পারেন যারা এইগুলো বিষয়ের আরও অধিকতর সমাধান তাদের কাছে থাকতে পারে। সেই জন্য আমরা প্রশ্নগুলো উপস্থাপন করছি যাতে করে আলোচনার একটি সুযোগ থাকে। দর্শক শ্রোতা, গত ভিডিওতে আমরা এই তথ্য আপনাদের সামনে প্রশ্ন রেখেছিলাম যে ঠিক সঠিক কোনটা আসলে ঠিক? ঠিক শব্দের আগে স কি উপসর্গ, নাকি সঠিক শব্দের বানানেই স রয়ে গেছে? উপসর্গ যুক্ত হলে সে কি অর্থেই বা ব্যবহৃত হয়? সাধারণত স উপসর্গ সঙ্গে বা সহ অর্থে ব্যবহৃত হয়। তাহলে এখানে কি সেরকম কিছু হচ্ছে? আজকে তার সমাধান আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন। আমি চেষ্টা করছি এই বিষয়টির সমাধান উপস্থাপন করতে। আপনাদের কাছে আরও যুক্তিযুক্ত সমাধান থাকলে দয়া করে আমাদের জানাবেন, কারণ আমরা জানতে চাই। সব বিশ্বজুড়ে পাঠশালা মোর, সবার আমি ছাত্র। দর্শক শ্রোতা, আমরা ফিরে আসি তাহলে ঠিক এবং সঠিক। কেউ কেউ মনে করেন যে শব্দটি ঠিক, তার আগে স উপসর্গ যুক্ত করা হয়েছে, যুক্ত করে শব্দটি তৈরি করা হয়েছে সঠিক। কিন্তু আমি যতদূর ঘাটাঘাটি করলাম এই তথ্যের কোনো প্রবল যুক্তি পাওয়া যায় না। বরং এরকম যুক্তি পাওয়া যায় যে স্থিত মানে থাকা বা অবস্থান করা, এই ধাতু থেকে সংস্কৃতের এই স্থিত শব্দ থেকে সঠিক শব্দের উৎপত্তি। তার মানে সঠিক দিয়ে বোঝাচ্ছে আহ অধিকতর ঠিক বা আরো বেশি ঠিক বা পূর্ণাঙ্গ রূপে সে ঠিক। তার মানে ঠিক কি পূর্ণাঙ্গ রূপে ঠিক নয়? ঠিকও পূর্ণাঙ্গ রূপেই ঠিক, তার চেয়ে আরো বেশি অধিকতর শুদ্ধ বোঝাতে, ঠিক বোঝাতে সঠিক শব্দের ব্যবহার। আবার কেউ কেউ বলছেন যে না, সঠিক এবং ঠিক, ঠিক এবং সঠিক এ দুটো সমার্থক শব্দ। ঠিক শব্দে যে অর্থ প্রকাশ করে, সঠিক শব্দ একই অর্থ প্রকাশ করে। সুতরাং আপনারা এই বিভ্রান্তির মধ্যে আর থাকবেন না, ঠিক এবং সঠিক দুটোই ব্যবহার করবেন। আর আমি যে সমাধান দেওয়ার চেষ্টা করলাম এটি ভুলও হতে পারে, আপনারাও নিজেদের মতো জানতে চেষ্টা করবেন এবং আরও অধিকতর কোনো মানে সমাধান থাকলে, ব্যাখ্যা থাকলে আপনারা সেটি উপস্থাপন করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভ বিদায়।